যদি তুমি দোয়া কবুলের নিশানির খোঁজ করছো তাহলে শোনো, এর থেকে বড় নিশানি আর কি হবে যে আল্লাহ তোমাকে দোয়ার মধ্যে মগ্ন রেখেছেন। কবুলিয়ত হয় নিয়ত আর বিশ্বাস থেকে, তোমার নাম ডাক বা অবস্থা দেখে নয়। তুমি কি জানতে চাও তাহাজ্জুদের দোয়াতে কি ক্ষমতা রয়েছে? তাহলে শোনো, তাহাজ্জুদের দোয়া এত শক্তিশালী যে যখন তুমি কষ্টে তোমার মাথা সিজদাতে রাখো এবং ফরিয়াদ করো, সেটা তোমার আসমানের ওপারে চলে যায় এবং আল্লাহকে রাজি করিয়ে নেয়। আল্লাহ তো তাকেও দেন যে কখনো তার কাছে কিছুই চায়নি, তাহলে তিনি কিভাবে তোমাকে দেবেন না? যখন তুমি মাঝরাতে ঘুমকে কুরবান করে আহাজারি করে কিছু চাইছো, যদি তুমি ভাবছো কবুলিয়তের সময় কখন আসবে, যদি তোমার মনে হয় অনেক দেরি হয়ে যাচ্ছে, তাহলে শোনো, আল্লাহ না দেরিতে না শীঘ্রই দেন, তিনি উপযুক্ত সময়ে উত্তম রূপে তোমাকে দান করবেন। আল্লাহর উপরে বিশ্বাস রাখো, একদম অন্ধবিশ্বাস। আল্লাহ কখনো তোমার বিশ্বাস ভঙ্গ ভঙ্গ করে দেবেন না, তোমাকে ঠকতে দেবেন না। তোমার স্রষ্টা তখনও তোমার সাথেই ছিল যখন এই দুনিয়ায় তোমার অস্তিত্বই ছিল না, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে তখনও আল্লাহ তোমার সাথে ছিল আর ভবিষ্যতেও থাকবে। তিনি তোমাকে একা ছেড়ে দেবেন না। তুমি কষ্ট পেও না, সেই সময়টা খুব দূরে নয়। সব সময় তোমার এমন একটা সময় আসবে যে তোমার জীবনে মুজিজা হবে, আর সেই খুশির সময় খুব একটা দূরে নয় যখন তিনি তোমার চাওয়াগুলোকে তোমার নসিবে লিখে দেবেন। তিনি তো কোন বললে সব হয়ে যায়, ভাঙা মনও জোড়া লেগে যায়। মানুষের কোনো ষড়যন্ত্রই তোমাকে ছুঁতে পর্যন্ত পারবে না। তিনি যখন কিছু হবার হুকুম করে দেন তখন পুরো কায়নাতের কেউ তা রুখতে পারে না। নিরাশ তো তারা হয় যাদের আল্লাহর উপরে ভরসা নেই। আল্লাহর সামনে যখন কেউ কান্না করে সে নিজেই বুঝতে পারে না যে কিভাবে কি হলো, কিভাবে তার অসম্ভবটা সম্ভব হয়ে গেল। যখন বান্দা আল্লাহর সামনে কান্না করে তখন হাজারো বন্ধ দরজা খুলে যায়। বান্দার অশ্রু আল্লাহর কাছে অধিক প্রিয়। তাহাজ্জুদে কোনো আজান হয় না, স্বয়ং আল্লাহ তাআলা নিজে আসেন। আর সেইখানে আল্লাহর খাস বান্দা তো তারাই যারা লাব্বাইক বলতে পারে। তাহাজ্জুদে দোয়া করার সময় যদি তোমার অঝরে কান্না আসে, মনে প্রশান্তি আসে, মনটা অনেক হালকা হয়ে যায় এবং আল্লাহর প্রতি দীর্ঘ বিশ্বাস আসে, তাহলে বুঝে নিও তোমার করা দোয়া কবুলিয়ত পেয়ে গেছে। একই দোয়াকে প্রতিটা নামাজে চাওয়া এমনি তো হতে পারে না। ইয়াকিন রাখো, যদি কোনো দোয়ার খেয়াল তোমার মন থেকে সরছে না, তো তাহলে তোমার দোয়ার কবুলিয়ত তোমার নসিবে লেখা হয়ে গেছে।
এবার সেটা কখন কিভাবে হবে সেটা আল্লাহর উপরে ছেড়ে দাও। তাহাজ্জুদের শক্তি কি জানো? সকল অসম্ভবকে এটা সম্ভব করে দেয়, অলৌকিকভাবে সবকিছু পরিবর্তন করে দেয়। তাহাজ্জুদ তুমি নিজে থেকে পড়তে ওঠো না, আরশ থেকে তোমার ডাক আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদ তোমার গুনাহ খাতা মাফ করে দেয়, এটা তোমাদেরকে তোমাদের রবের নিকটে পৌঁছে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সকল সময় তাহাজ্জুদ আদায় করতেন, এমনকি তিনি যখন অসুস্থ থাকেন তখন বসে বসে আদায় করেন। রাত জেগে ইবাদতকারীদের জন্য মহান আল্লাহ তাআলা কুরআনে প্রশংসা করে বলেছেন, যে ব্যক্তি রাত জেগে রাতের বিভিন্ন প্রহরে সিজদায় অবনত হয়ে দাঁড়িয়ে আনুগত্য প্রকাশ করে, আখিরাতকে ভয় করে এবং তার রবের আনুগত্য প্রকাশ করে, সে কি তার সমান যে তা করে না? সূরা জুমা আয়াত নয়। অতঃপর তারা তা জানে না তাদের জন্য কি লুকিয়ে রাখা হয়েছে, তারা তারা যা করত তার বিনিময় স্বরূপ। সূরা সিজদা আয়াত ষোলো সতেরো। রহমতের বান্দা তারা যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। মূর্খ ব্যক্তিরা যখন তাদের সম্বোধন করে কথা বলে তখন তারা বলে সালাম। এবং তারা রাত্রি যাপন করে তাদের রবের উদ্দেশ্যে সিজদায় অবনত ও দণ্ডায়মান হয়ে। সূরা ফুরকান আয়াত তেষট্টি চৌষট্টি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ আদায় করতেন তখন তার পা ফুলে ফেটে যাওয়ার উপক্রম। একদিন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনার তো পূর্বের ও পরের সকল গুনাহ খাতা মাফ, তাও আপনি এত কেন করেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে চাইব না? ইমাম বুখারী আস-সহিহ হাদিস, হাদিস নাম্বার চার হাজার আটশো সাঁইত্রিশ। তুমিও একবার চেষ্টা করে দেখোই না কি হয়। তাহাজ্জুদ তোমার জীবনকে, তোমার মোড়কে, তোমার প্রতিটা অসম্ভবকে সম্ভব করে দেওয়ার ক্ষমতা রাখে।